মিয়ানমারের রাখাইনে নেই বেঁচে থাকার মতো পরিবেশ, তাই আবারও বাংলাদেশে অনুপ্রবেশ ঘটেছে রোহিঙ্গাদের। গেল বছর জুন থেকে সেপ্টেম্বরে প্রায় ৬৫,০০০ রোহিঙ্গা নতুন করে বাংলাদেশে ঢুকেছে। রোহিঙ্গারা বলছেন, রাখাইনের শান্তি প্রতিষ্ঠা হলেই তারা নিজ দেশে ফেরত যাবেন। উখিয়া রোহিঙ্গা ক্যাম্প থেকে ফিরে আশিকিন প্রিন্সের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সুমন আহমেদ।
Genocide ongoing in Buthidaung by Arakan Army.
মিয়ানমারের রাখাইনে মাদ্রাসায় কাজ করতেন মকবুল আহমেদ, কিন্তু আরাকান আর্মির নির্যাতন সহ্য করতে না পেরে গেল ২৮ ফেব্রুয়ারি সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেন তিনি। জানালেন, তারা একসাথে ৩০০ জন এসেছেন তিনটি নৌকায় চড়ে।
ও বাত দরিয়া আছে না, সাগর সাগর এটা হচ্ছে মুরা 7 ঘন্টা মুরা হরে বাদেশে।
কয়জন আসছেন?
আর 300 আছে।
মকবুলের মতো আরও অনেকেই এখনও সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশের কক্সবাজার এলাকায় আসছেন জীবন বাঁচাতে। তারা দাবি করছেন, বেঁচে থাকার পরিবেশ নেই রাখাইনের বিভিন্ন এলাকায়।
আর মা হাড় মগে হাড়।
এটা অশান্তি সই পারি মারের দরের মগবাগি হদিনে।
২০২৩ সালে myanmar সেনাবাহিনী এবং আরাকান আর্মিদের মধ্যে থাকা যুদ্ধবিরতি ভেঙে যায়। এরপর আবারও আসতে থাকে রোহিঙ্গারা। গেল বছরের জুন থেকে সেপ্টেম্বরে সবচেয়ে বেশি অনুপ্রবেশ ঘটেছে রোহিঙ্গাদের।
২০২৪-এর জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে বেশি সংখ্যক রোহিঙ্গা আসে, যখন মংডুতে আক্রমণ শুরু হয়। এ পর্যন্ত আমরা যে হিসাব করেছি তাতে ৬৫,০০০-এর মতো নতুন রোহিঙ্গা বিভিন্ন ক্যাম্পে অবস্থান করছে।
উখিয়ার ১৮ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে ৮ বছর ধরে থাকা কয়েকজনের সাথে কথা হয়। জানালেন, খাদ্য সহায়তা কমিয়ে দেওয়ার ঘোষণার কারণে তারা উদ্বিগ্ন। তাই শরণার্থী না থেকে নিজ দেশ মিয়ানমারে ফিরতে চান তারা।
যে আর দেশে তারা শান্তি করে দিলে যাই দিলি বসে থাকি, এটা ক্যাম্পের মাঝে হাঁস পাইলে করি, নইলে না পাইলে বসে থাকি।
খাদ্য সমাই দিয়ে যে তুই আর আর ফুলের নকুলা যে।
সম্প্রতি কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প সফর করে গেলেন জাতিসংঘ মহাসচিব। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন বলছে, অ্যান্তোনিও গুতেরেসের এই সফরের মধ্য দিয়ে নিজ দেশে ফেরত যাবার সাহস পাবেন রোহিঙ্গারা।
রোহিঙ্গারা মনোবল ফিরে পাবে এবং আমরা আশা করছি এই মনোবল এবং কনফিডেন্স ফিরে পেলে তারা নিশ্চয়ই তাদের দেশে ফেরত যাওয়ার ব্যাপারে উৎসাহিত হবে।
বাংলাদেশ সরকারও রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান খুঁজছে তাদের প্রত্যাবাসনের মধ্য দিয়ে। Ashekin Prince, Channel 24, Cox's Bazar.